আবার বিয়ে করতে ইচ্ছে করছে।
ও বাবা, অনেকদিন পরে বললো কথাটা, খুব ভালো লাগছে আমার। সব কিছু এই মেয়েটার জন্য হচ্ছে আজকে। কেন কি তোমাদেরকে আমি আগেও বললাম, আমি একদম নিজেকে রেডি না করে কাজে ফিরতে চাইছিলাম না, এটা শুধুমাত্র তমশ্রীর জন্যই হয়েছে।
আমার মনে হয় রেডি আছে, আমি জানি না কেন নিজেকে এরকম ভাবছে।
আমি তো বারবার ও লেহেঙ্গা পরবে না লেহেঙ্গা, তো আমিও বে- বেশি- মানে বেসিক্যালি তমশ্রী খুব জোর করেছিল, আমি সেটাই ওকে বললাম যে পড়তে চাইছিলিস না, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ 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 তো হ্যাঁ,
তো সেই সময়টা বার করে আমি করতে পেরেছি।
হ্যাঁ।
মানে প্রথম রাহুল দা শুধু করছে এরকম কিছু একটা বিষয় তো না, একসাথে দুজন করবে। কারণ ও গাউনও পরতে চাইছিল না, এরপরে ক্রমশ প্রকাশ্য, এরপর গাউনও পরলো।
হ্যাঁ, পরের লুকটা আমি জীবনেও করিনি।
তো
রাহুল ওই ব্যাপারটা নিয়ে খুব পজেসিভ সবসময়, যে বউ আমার বউ একদম কোনো কিছু,
আমাকে আধা ঘন্টা ধরে বলছিল আমি পরবো, আমি পরবো, তমশ্রী তুমি ভাবো আমি পরবো। তো
এবং তোমাকে সেই জায়গায় রাহুলও সেটা বলেছে কর, কোনো ব্যাপার না, কেন কি রাহুলের সেই কনফিডেন্সটা আমার উপর রয়েছে। Thank you for that. আর আরেকজনকে thank you না বল thanks না বললে হবে না, যে আমাদের জন্য খাবার নিয়ে আসছে ফ্রম বক্স। আর আর একজন হচ্ছে আমার মা, যে আমার মেয়েকে এখন দেখছে, যার জন্য আমি এখানে আছি, কাজটা করতে পারছি। অ্যান্ড তমাশ্রী ভীষণ ভালো একজন ডিজাইনার, ও অনেককে ম্যানেজ করে, আমাদের টলিউড ইন্ডাস্ট্রির অনেক তাবৎ তাবৎ সেলিব্রিটিস, তাদের সঙ্গেও কাজ করে।
না, সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা কি হয়, মানে আমার মানে কাউকে ছোট বড় করে বলছি না, অনেক ডিজাইনার্স আছে না যে আমি এটা বানিয়েছি এটা পরাবো, সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, মানে কোনটা কার ওপর ভালো লাগবে সেটা যেই ডিজাইনার বুঝতে পারবে সেটা is most মানে
আর বিশ্বাস
একদম একদম
মোর ইম্পর্টেন্ট।
করো অনেক শুট করেছি, ও এক ধাক্কায় একটাই আমাদের তখনও
একদম
হ্যাঁ, একটাই মাপ, একবারই মাপ নিয়েছে, একদম পারফেক্ট।
হ্যাঁ নিয়েছে একবারেই পারফেক্ট মাপ, মানে সেটা সত্যি সবসময় হয় না তমাশ্রী, তোমার কাজ করছি বলে তোমাকে বলছি এত ভালো ভালো তা নয়, তোমরা বুঝতেই পারছো যে আমাদের লুক দেখে যে সত্যি কত ডিফারেন্ট, কত সুন্দর, সত্যি খুব মিষ্টি একটা লুক হয়েছে।
thank you. মানে আমার প্রায়োরিটিটা ছিল ওদেরকে যেভাবে কখনো কেউ দেখেনি সেইভাবে প্রেজেন্ট করা। মানে আহ, প্রীতিকে তো খুব সিরিয়ালের চরিত্রে যেভাবে আমরা দেখি, আমি চাইছিলাম সবাই যেন দেখে ভাবে আচ্ছা এটা কাকে দেখছি, কিভাবে দেখছি, মানে এই বিষয়টা সবাই যেন আবার ভাবে যে।
হ্যাঁ, সামথিং ডিফারেন্ট।
Thank you, আমার জন্য এত ভেবেছে, আমি সত্যি আমি কিভাবে তোমাকে thanks বলবো আমি জানি না তমাশ্রী।